আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আসলে আমাদের দেশে এখন বর্তমানে যেই হিট অ্যালার্ট চলতেছে আসলে খুবই অসহনীয়। তো সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকই ভালো জানেন কখন কোন ওয়েদার রাখবেন। আসলে মাওলার থেকে তো ভালো আমরা জানি না, আর মাওলা আমাদেরকে কিভাবে ভালো রাখবে সেটা মাওলাই ভালো জানেন। তো আমরা হয়তো গরমে অতিষ্ঠ হয়ে অনেকটা বলি যে আল্লাহ পাক আজকে যদি বৃষ্টিটা দিত, আজকে একটু বৃষ্টি হইলে আমরা একটু স্বস্তি পেতাম। হ্যাঁ, কিন্তু অনেকেরই এখন ফসল পাকছে, ধান পেকে গেছে, অনেকে ধান কাটতেছে, অনেকে ধান কাটবে। আসলে আমাদের মনের কথা যে অনেক গরম, আল্লাহ পাক কেন একটু বৃষ্টি দেয় না। তো আল্লাহ পাক সব দিকে বিবেচনা করে, শুধু আপনার আর আমার কথা তো আল্লাহ পাক বিবেচনা করে না, আল্লাহ পুরা পৃথিবীর কথা বিবেচনা করে, কার কোন দিকে কোন সমস্যা হবে, কখন কোনটা লাগবে, সব কিছু আমাদের মাওলা জানেন। তো মাওলার উপরও ভরসা রাখি, আমরা বেশি বেশি করে নামাজ পড়ার চেষ্টা করি, নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহর কাছে চাই যে আল্লাহ আমাদেরকে একটু স্বস্তি দাও। তো আল্লাহ পাকই আমাদেরকে স্বস্তি দান করবেন, আশা করি আমার সাথে সবাই একমত হবেন। তো এই গরমে সবাই চেষ্টা করবেন বেশি বেশি পানি খেতে, হাত মুখ ধুতে এবং যত সম্ভব শাকসবজি খাওয়ার জন্য। শাকসবজি খেলে আমাদের জন্য স্বাস্থ্য একটু ভালো থাকবে, আল্লাহ পাক ভালো রাখবেন। তো এগুলা যদি মেনে চলি, একটু স্লাইন পানি খাবো, একটু ডাবের পানি খাবো, হ্যাঁ, তো আল্লাহ পাক আমাদেরকে আশা করি ভালো রাখবেন। তো আল্লাহ পাকের উপর বিশ্বাস রাখতে হবে, যখনই বৃষ্টির প্রয়োজন হবে আল্লাহ পাক ঠিকই দেবেন। আমাদের চাহিদা আল্লাহ কখনো অপূরণ রাখেন নাই, অপূর্ণ রাখেন নাই। তো সব কিছু উনি সময় মতোই আমাদেরকে দান করবেন। তো আজকে আমরা খুলনার থেকে রওনা করে ঢাকার পথে রওনা হয়ে গেছি। এখন ভাঙা মোড়ে আসছি, ভাঙা মোড়ের থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আশা করি সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, যাতে সামনের দিকে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।